এবার রাইয়ের জন্মদিন পালন করে নিজেদের মধ্যে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রাই সরাসরি অনির্বাণের ক্যাবিনে চলে যায়। যাওয়ার পরে অনির্বাণ রাইকে দেখে বলতে থাকে, আমি তো বললাম আমি ব্যস্ত আছি, আপনি এখানে কেন চলে আসলেন? তখনই রাই বলতে থাকে, এই তো কথা বলা হয়ে যাচ্ছে, ব্যস্ত কোথায় ব্যস্ত আপনি? তখনই অনির্বাণ বলে, অত জবাব তো আপনার কাছে আমি দেব না, আর তাছাড়া যা বলার তো আপনি ফোনে বলে দিয়েছেন, তাহলে এখানে কেন এসেছেন, কি বলবেন? তখনই রায় বলতে থাকে, স্যার আপনার সাথে আমার কথা ছিল, সেটা বলার জন্যই এসেছিলাম। তখন অনির্বাণ বলে, না আপনার সাথে আমার কোনো কথা থাকতে পারে না, এখন যান, আমার কাজ রয়েছে। তখন রায় বলে, স্যার আপনার সাথে তো আমি কথা বলবোই, তাছাড়া আপনি আমার সাথে এত অন্যায় করতে পারেন, আপনি না বলে আমার বাড়িতে চলে যেতে পারেন, আর আমি না বলে আপনার অফিসে আসলেই দোষ। তখনই অনির্বাণ বলতে থাকে, সেজন্য তো আপনার বাড়িতে যাওয়ার জন্য তো অপমান করে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন। তখন রায় বলে, আমি আপনাকে অপমান করিনি স্যার, আপনি যেচে পড়ে একটা মেয়ে মানুষের বাড়িতে গেছেন, তাই নিজে অপমানিত হয়েছেন, আর অপমান থেকে বাঁচানোর জন্য আপনাকে আমি চলে আসতে বলেছিলাম। তারপর অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে, আপনার সাথে আমি কোনো তর্কে যেতে চাই না, আপনি বসুন, কি বলবেন বলুন। তখনই রায় অবাক হয়ে যায় অনির্বাণের কথা শুনে। তারপরে রায় বসে। বসার পরে অনির্বাণ বলতে থাকে, চা খাবেন না কফি? তখন রায় বলে, না স্যার কিছুই খাবো না, আপনার কাছে কিছু কথা বলার আছে, তারপর চলে যাব। তখন অনির্বাণ বলতে থাকে, বলুন। তারপরে দেখা যাবে রায় বলতে থাকে, স্যার অফিসটা কেন ছেড়ে দিচ্ছেন আপনি? যা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। অনির্বাণ বলে, আচ্ছা আপনার কি মনে হয় আপনি এগুলো আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন? তখন রায় বলে, দেখুন স্যার, যেহেতু কথাগুলো আমার জন্য উঠেছে তাই আমি জিজ্ঞাসা করতে পারি। তখন অনির্বাণ বলে, না আপনার জন্য কথাগুলো ওঠেনি, কিছুই হয়নি আপনার জন্য, আমার ইচ্ছে হয়েছে আমি মুম্বাইতে শিফট হয়ে যাব, তাই আমি এখান থেকে চলে যাব। তখন রায় বলে, তাহলে এতগুলো মানুষের কর্মসংস্থানে কি হবে স্যার, সেই কথা আপনি একবারও ভাববেন না? তখনই অনির্বাণ বলতে থাকে, দেখুন আমি বলেছি সবাই যদি মুম্বাইতে যেতে চায় তাহলে গেলে ওনারা সবাই জয়েন করতে পারবে, সবাই কাজ করতে পারবে। তখন রায় বলে, তাহলে রিসেপশনের ওই দিদি, তার ছেলে তো এখানে পড়াশোনা করে, সে কি করে যাবে? তাহলে কি তার বাচ্চার দায়িত্ব আপনি নিয়ে নেবেন স্যার? আপনি কত কিছু করবেন বলুন তো? তখনই অনির্বাণ বলে, আমি বলেছি তো আমার কোম্পানির পক্ষে যতটুকু সম্ভব ততটুকুই করবে। তারপরে রায় বলতে থাকে, এই অফিসের অর্ধেক মানুষও মুম্বাই যেতে পারবে না স্যার, আর মেয়েরা তো যেতে পারবেই না, তাহলে এতগুলো মানুষের কর্মসংস্থান আপনি একবার নষ্ট করে দেবেন, ভেবে দেখছেন কি হতে পারে? তখনই অনির্বাণ বলে, দেখুন রায়, আমি এগুলো ভাবতে চাই না, আর তাছাড়া তার মধ্যে আপনার কি লেনা দেনা, আপনি কেন এগুলো বলছেন? তখন রায় বলতে থাকে, স্যার সবকিছুর মধ্যে আমি জড়িয়ে গেছি, যেহেতু সবাই ভাবছে আমি রিজাইন দেওয়ার পরেই আপনি এই ব্যবসাটা এখান থেকে সরিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাই এই সব কিছুর মধ্যে আমি জড়িয়ে গেছি। আপনার বোনও আমাকে সেটাই বলেছে যে আমার কারণে আপনি চলে যাচ্ছেন, তাহলে তাহলে কেন আমি জড়াবো না স্যার? তখনই একথা শুনে অনির্বাণ বলতে থাকে, দেখুন আমার বোন কি বলেছে না বলেছে তার জন্য আমি সরি, এই কিছুর জন্য আমি কিন্তু দায়ী নই। আর তাছাড়া আমি তো আমি তো বলে দিয়েছি যে এই সবকিছুর মধ্যে আপনি নেই, আপনি কোথাও জড়িত না, তাহলে আপনি কেন নিজেকে জড়াচ্ছেন? তখনই রায় বলতে থাকে, স্যার আপনি তো এরকম না, আপনি তো সবার কথা ভাবেন, তাহলে হঠাৎ করে কেন আপনি এরকম করে কথা বলছেন? তখন অনির্বাণ বলে, তাহলে আপনি যেহেতু জানেন যে আমি এরকম না, আমি ভালো মানুষ, তাহলে কেন আপনি আমাকে ক্ষমা করতে পারলেন না রাই? কেন? মানুষই তো মানুষ ভুল করে, মানুষই তো মানুষের কাছে ক্ষমা চায়, আর মানুষই তো মানুষকে ক্ষমা করে রাই। আমি ভুল যেমন করেছি, আমি ক্ষমা চাইতেও কিন্তু দ্বিধাবোধ করি না, কিন্তু আপনি হয়তোবা ক্ষমা করতে পারেন না, সেটা হয়তোবা আমাকে, আমি সেজন্য আমাকে ক্ষমা করতে পারেননি। তখন এই কথা শুনে রাই অবাক হয়ে যায়। তারপরে বলতে থাকে অনির্বাণকে, স্যার আপনি কি ভেবে দেখেছেন যে যাদের চাকরি যাবে তারা কি সহজে চাকরি পাবে স্যার? আর তাছাড়া ওই আঙ্কেল, উনি কি এখন চাকরি পাবে? তার অসুস্থ বউয়ের কি হবে ভেবে দেখেছেন একবারও? তখনই অনির্বাণ বলে, দেখুন রাই, আমি ব্যবসা করি, আমি না ইমোশন দিয়ে ব্যবসা করি না। যা শুনে রাই বলতে থাকে, স্যার আপনি মিথ্যে বলছেন, তাহলে আপনি আমার দেওয়া রেস্টুরেন্টে খাবার দেখে এভাবে রিয়েক্ট করতেন না। যা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তারপরে রাই বলতে থাকে, স্যার প্লিজ আপনি যাবেন না, এই বিজনেসটা বন্ধ করবেন না স্যার। তখন অনির্বাণ বলে, আপনার তাতে কি যায় আসে, আপনি কেন এভাবে বলছেন রাই? তখনই রাই বলতে থাকে, স্যার যেহেতু সবকিছুতে আমি জড়িয়ে গেছি তাই আমার অনেক কিছু যায় আসে, আর আজকে আমার একটা বিশেষ দিন, তাই আমি কারো কাছে কোনো দিনও কিছু চাইনি মুখ ফুটে, আপনার কাছে এই গিফটটা চাইলাম, আপনি পারলে আমাকে এই গিফটটা দিবেন, আপনি প্লিজ এখান থেকে যাবেন না। তারপরে এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। রাই বলে, স্যার এতগুলো সময় আপনি আমার জন্য নষ্ট করলেন, আপনাকে সেজন্য অনেক ধন্যবাদ, আমি যাচ্ছি, সরি স্যার। এই বলেই রায় ওখান থেকে চলে যায়। তখন অনির্বাণ বলতে থাকে, রায়ের বিশেষ দিন মানে? তারপরে রায়ের ফাইলটা নিয়ে দেখতে পায় যে রায়ের আজকে জন্মদিন। যা দেখে অনির্বাণ বলে, রায় তোমার আজকে জন্মদিন? আর অন্যদিকে দেখা যাবে স্রোত রোদ্রের মধ্যে বসে আছে। তখনই স্রোত বারবার ঘামছে আর রুমাল দিয়ে মুখ মুছছে, আর তখনই সার্থক সার্থক স্রোতের কাণ্ডগুলো দেখতে থাকে। তারপরে স্রোত রেগে গিয়ে ওই ক্যাম্পে গিয়ে বলতে থাকে স্যারকে, স্যার আপনি তো সবাইকে ভাগ ভাগ করে প্রত্যেকটা ইউনিট করে দিলেন, আমাকে কার ভাগে দিবেন? আমাকে তো কারোর সাথে দল করে দিলেন না। তখনই একথা শুনে সার্থক বলতে থাকে, কেন হাঁপিয়ে গেছো নাকি? তখন স্রোত বলে, না স্যার হাঁপাইনি, তবে আমার কখন টার্ন আসবে, আমি কি করব? তখনই এই কথা শুনে সার্থক বলতে থাকে, ও আচ্ছা, কি করবে ভেবে পাচ্ছ না? তাহলে সামনে গিয়ে হাইওয়েতে গেলেই কলকাতার বাস পাবে, তুমি সেটা ধরে চলে যাও, বা হোটেলে গিয়েও তুমি কিন্তু রেস্ট নিতে পারো। যা শুনে স্রোত রেগে যায়। তারপরে আবার গিয়ে রোদ্রে বসে পড়ে, বারবার করে বারবার করে ঘাম আসলে ঘাম মুছতে থাকে, জল খেতে থাকে। তখনই রাই ফোন করে। রাই ফোন করে স্রোতকে জিজ্ঞাসা করতে থাকে, কিরে তোর মেডিকেল ক্যাম্প কেমন চলছে? তখনই স্রোত বলে, আর চলছে, সবাই সবার মতো করছে, আমার মনে হচ্ছে না এখানে এসে কোনো ফায়দা হয়েছে। তখন রাই বলে, কেন এই কথা বলছিস স্রোত, কিছু হয়েছে তোর? তখন স্রোত বলে, না না দিদি, অনেক রোদ সেই জন্য বললাম। তা তোর জন্মদিনে কেমন কাটছে? তখন রাই বলে, আর কেমন কাটবে বল, যেমন প্রতি বছর যায়, তুই ছাড়া তো আর কারোরই মনেই নেই। তখন স্রোত বলতে থাকে, কেন মনে থাকবে না, এটা কেমন কথা, মা তো সবার জন্মদিনে পায়েস বানায়, তুই কি পায়েস খাসনি? তখন রাই বলে, না না, অন্য সব অন্যবারের মতো এবারের জন্মদিনটা একটু আলাদা না, বাবা নেই তো, বাবা চলে যাওয়ার সাথে সাথে অনেক কিছুই পাল্টে গেছে স্রোত। তখন স্রোত বলে, আমি দাঁড়া মা সবাইকে ফোন করে বলছি। তখন রাই বলে, না আমার দিব্যি, তুই কাউকে ফোন করে বলবি না, তুই ভালো করে মেডিকেল ক্যাম্প এনজয় কর, আমি রাখছি। এই বলেই রায় ফোনটা রেখে দেয়। আর ওইদিকে সার্থক স্রোতের অবস্থা দেখে কিঞ্জলকে পাঠায় আর বলে, স্রোতকে আসতে বলো। তখন স্রোত গেলেই সার্থক নিজের পাশেই বসিয়ে বলতে থাকে, আমাকে হেল্প করো। তখনই স্রোত সার্থক স্যারের সাথে বসে পড়ে। ওইদিকে দেখা যাবে কিছুতেই দরজা খুলছে না সূর্য। তখনই সূর্যের মা বলতে থাকে, সূর্য দরজা খোল বাবা, এরকম ভাবে ভেঙে পড়লে হয়? তুই প্লিজ দরজাটা খোল, তুই এরকম করলে আমাদের তো কষ্ট হয়, তোর বাবা তো অসুস্থ বল, এগুলো শুনলে তোর বাবা তো খুব কষ্ট পাবে, তুই দরজাটা খোল, তোর অফিস যেতে হবে তো, এভাবে খাওয়া দাওয়া বন্ধ করে থাকলে হবে বল? এই বলেই সূর্যের মা কান্নাকাটি শুরু করে। আর নীলু তখনই বলতে থাকে, সূর্য দরজাটা খোলো, প্লিজ খোলো, আমি তো আমার ভুলটা স্বীকার করে নিয়েছি, বলো দরজাটা খোলো। তখনই সূর্যের মা বলে, একদম চুপ, কোনো কথা বলবে না, আমার ছেলেকে এতটা কষ্ট দিয়ে এতটা কষ্ট রেখে এখন তোমার বড় বড় কথা হচ্ছে, তুমি একদম আমার ছেলের কাছে যাবে না, তুমি আমার ছেলের ধারে পাশেও যাবে না। তখনই সূর্য এসব কথা শুনে দরজাটা খুলে এসে বলতে থাকে, মা ভিতরে এসো, নীলু তুমি ভিতরে এসো, তোমাদের সঙ্গে কথা আছে। এই বলে ওদেরকে ভিতরে নিয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাই বাহির থেকে এসে খাটের উপর শুয়ে পড়ে। তখনই বলতে থাকে, আমার জন্মদিন সেটা কারোরই মনে নেই স্রোত, তুই ছাড়া। এই বলে চোখের জল ফেলতে থাকে। তারপরে বাবার ছবির দিকে তাকিয়ে বলতে থাকে, বাবা তোমার কি মনে আছে এই তোমার ফেলনা মেয়েটার জন্মদিনের কথা? আর কারোরই মনে নেই জানো তো। ঠিক তখনই সেখানে বৌমনি চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি শুয়ে আছো কেন, তোমার শরীর ভালো না? তখন রাই বলে, না না বৌমনি আমি ঠিক আছি, বসো তো, আমার না একা থাকতে ভালো লাগছে না। তখন বৌমনি বলতে থাকে, তুমি খাবে না, এরকম করে খালি পেটে থাকলে হবে? তখন রাই বলতে থাকে, বৌমনি তোমার এই বাড়িতে একটা মূল্য আছে, সবার মূল্য আছে, শুধুমাত্র আমার কোনো মূল্য দেখতে পাও তুমি? তখন একথা শুনেই বৌমনি বলতে থাকে, কি বলছো রাই, এগুলো তুমি কি বলছো? অন্যদিকে দেখা যাবে অনির্বাণ রাইয়ের জন্মদিনে প্ল্যান করতে থাকে আর বলতে থাকে, রাই তোমার কাছে যদি আমি তোমার সন্ধ্যে আজকে দিনের সন্ধ্যেটা চাই, তুমি কি আমাকে দেবে? আজকে আমাদের নিজেদের সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেব, কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি থাকবে না। এই বলেই অনির্বাণ রায়কে মেসেজ দেয়। তখন রাই অনির্বাণের মেসেজ পেয়ে খুব খুশি হয়। তারপরে অনির্বাণ রায়ের সুন্দর করে বার্থডে সেলিব্রেট করে। রায়কে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে একটা কেক অর্ডার করে কেক কাটে, যা দেখে রায় অবাক হয়ে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে আর খুব খুশি হয়। এরকম ভাবে কেউ ওর বার্থডে সেলিব্রেট করেছে এই প্রথম, যা দেখে রায় অনেকটাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।